ভালো আছো?
হ্যাঁ, মোটামুটি।
কিরকম আছো?
হ্যাঁ, কিরকম আছি? আজ দুপুরবেলা খাওয়ার নাই।
হ্যাঁ দেখি,
হ্যাঁ, দেখি কি খাওয়া।
খাবার নেই কেন?
খাবার নাই, কাজের লোক নাই।
কাজ করার কেউ নেই?
না, আমার মা হয়,
এ কে হয়? ও, আর রোজগার করে কে? তুমি না তোমার স্বামী আছে?
আমার স্বামী আছে।
রোজগার করতে পারে?
আর রোজগার করতে পারে, মাসে দুবার তিনবার যায়।
মাসে দুবার তিনবার গিয়ে হয়ে যায়?
হুম, কি করবো, বোতল টোতল বাচ্চা গুড়া গুড়া।
ও, মানে প্লাস্টিকের যে বোতল টোতল সেগুলো তুলে বিক্রি করে আর কি, দিয়ে তাতে সংসার চলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কজন খেতে?
পাঁচজন, পাঁচজন, এধারে মা আছে একা।
ছজন।
হুম
মানে বোতল তোলার পয়সায় খাওয়া হয়ে যায়?
হুম। কম যেরকম পারে সেরকম খাওয়া হয়, কি কম দু একবেলা খাওয়া হয়, দুবেলা না।
মানে এই বাচ্চাগুলো না খেয়ে থাকে?
কি করবে?
তাহলে খুব সমস্যার মধ্যে আছেন তাহলে।
হ্যাঁ
আমরা সেটা শুনতে পেয়ে এলাম, কি বলে বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের যখন যেটা অসুবিধা হবে আপনারা আমি ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, আমাকে ফোন নাম্বারটা ফোন করবেন, আমাকে জানাবেন, ঠিক আছে?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন যেটা আমাদের দ্বারা সম্ভব, ডাক্তার বা ওষুধপত্র খাওয়ার, হ্যাঁ, যেটা যা লাগবে আমরা অবশ্যই আমাদের দ্বারা চেষ্টা করব, ঠিক আছে?
হুম। ও ও
আর আপনাকে যে ফোন নাম্বারটা দিয়ে যাব তাতে আপনারা ফোন করবেন যদি কোনো অসুবিধা সুবিধা এ হয়, ডাক্তার দেখাতে বা অন্যান্য কিছু সুবিধা অসুবিধা হলে, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। ও হ্যাঁ।
অবশ্যই। আর আজকে আমরা কিছু শুকনো খাবার নিয়ে এসেছিলাম, ঠিক আছে? বিস্কুট টিস্কুটের কি, হুম, এটা ধরুন, ঠিক আছে?
হুম
এ মা কি কথা বলতে পারে না?
হুম, বলতে পারে,
কিরকম আছো?
কানে শুনতে পাইনি তো।
ভালো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কথা বলার দরকার নেই। আমরা তাহলে আসি আজকে, হ্যাঁ?
হ্যাঁ।
আপনি কিছু অসুবিধা সুবিধা হলে আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
আসি তাহলে, নমস্কার।
হুম।